I P S অফিসার প্রিয়াঙ্কা শর্মা হাতে সবজির একটি ব্যাগ নিয়ে সাধারণ পোশাকে এবং কোনো সরকারি অনুশাসন ছাড়াই সবজি কিনতে বাজারে পৌঁছলেন। তাকে দেখে কেউ কল্পনাও করতে পারেনি যে এই সাধারণ মহিলাটি এই জেলার পুলিশ সুপার, এসপি। প্রিয়াঙ্কা সরাসরি একটি ঠেলাগাড়ির পাশে থামলেন, যেখানে প্রায় তিরিশ বছর বয়সী এক সবজি বিক্রেতা মহিলা, যার নাম রেশমা, তিনি সবজি বিক্রি করছিলেন। প্রিয়াঙ্কা হেসে তার কাছে সবজির দাম জানতে চাইলেন। রেশমা দাম বলছিলেন, ঠিক তখনই একটি বুলেট মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে এসে থামল। মোটরসাইকেলে বসেছিলেন ইন্সপেক্টর বিজয় মালহোত্রা। নেমে এসে তিনি কটাক্ষ করে বললেন, কিরে, তোর সবজি তো টাটকা লাগছে না, বাসি সবজি বেচছিস নাকি? ইন্সপেক্টরকে দেখে রেশমার মুখে ভয়ের ছাপ পড়ল। মাথা নুইয়ে বললেন, না ইন্সপেক্টর সাহেব, একেবারে টাটকা, আজই এনেছি। আপনার কি চাই? যা মন চায় নিয়ে নিন। ইন্সপেক্টর দাপটের সাথে নির্দেশ দিলেন, আধ কেজি টমেটো দাও, এক কেজি ঢ্যাঁড়স আর দু কেজি আলুও দাও। রেশমা কোনো কথা না বলে তাড়াতাড়ি সবজি পলিথিনে ভরে দিল। ইন্সপেক্টর এক টাকা পয়সাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেলেন। এই দৃশ্য দেখে প্রিয়াঙ্কা শর্মা হতবাক হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে তিনি রেশমাকে জিজ্ঞেস করলেন, বোন, উনি সবজির দাম দিলেন না কেন? আর আপনিও কিছু বললেন না কেন? রেশমা ফিসফিস করে বললেন, আর কি বলবো বোন, এই ইন্সপেক্টর রোজ এভাবেই সবজি নিয়ে যান, কিছু বলতে গেলেই ধমক দেন, বলেন আমার কাছ থেকে পয়সা নিবি, এক্ষুনি তোর ঠেলা উঠিয়ে দেব। আমার ভয় লাগে, ঠেলাটা তুলে দিলে আমার সংসার চলবে কি করে, আমার বাচ্চারা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এই কথা শুনে IPS প্রিয়াঙ্কা শর্মার মুখের রং পাল্টে গেল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষকেরাই এভাবে আইনকে উপহাস করছে। তিনি দৃঢ় স্বরে বললেন, বোন, আর এমন হবে না। আমি এখন আপনার সাথে আছি। ন্যায় বিচার দেওয়া আমার কর্তব্য। কাল যখন আপনি ঠেলা লাগাবেন, আপনি নন, আমি সেখানে থাকব। আপনি আপনার কাজ করুন, বাকিটা আমি দেখব কিভাবে টাকা আদায় করতে হয়। ওই ইন্সপেক্টর টাকা দেন কি না, আর যদি না দেন তাহলে আমি তাকে আইনের ক্ষমতা দেখিয়ে ছাড়ব। রেশমার চোখে জল ছিল, কিন্তু প্রথমবারের মতো সেই চোখে স্বস্তি ও আশার ঝলক দেখা গেল। পরের দিন সকালে প্রিয়াঙ্কা সেই একই সালোয়ার কামিজ পরে মাথায় ওড়না দিয়ে সবজি ঠেলায় এসে দাঁড়ালেন। সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর বিজয় মালহোত্রা তার মোটরসাইকেলে করে সেখানে পৌঁছলেন। ইন্সপেক্টর কটমট করে তাকিয়ে বললেন, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কে হও? কালও এখানেই ছিলে? IPS প্রিয়াঙ্কা শর্মা, যিনি তখনও গ্রামের এক সাধারণ মেয়ের রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে বললেন, আমি আমি ওর বোন। আজ ওর শরীর অসুস্থ, তাই আজ ওর বদলে ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর কদর্য হাসি হেসে বললেন, তুমি তো দেখছি তোমার বোনের থেকেও বেশি সুন্দরী, আজ তোমাকে খুব মিষ্টিও লাগছে।
এরপর ইন্সপেক্টর তার চোখ দিয়ে প্রিয়াঙ্কা শর্মার উপর থেকে নিচ পর্যন্ত দেখতে লাগলেন এবং অশ্লীল ভঙ্গিতে বললেন, থাক ওসব কথা, আমার এক কেজি টমেটো চাই আর একটু ধনেপাতা ও লঙ্কাও দিও। প্রিয়াঙ্কা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি চুপচাপ তার হাতে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে মোটরসাইকেল স্টার্ট করতেই প্রিয়াঙ্কা কঠিন স্বরে বললেন, দাঁড়ান স্যার, সবজির দাম দিয়ে যান। আপনি এখনও সবজির দাম দেননি, দাম দিতে হবে, এভাবে চলবে না। ইন্সপেক্টর রেগে গিয়ে বললেন, কি? কিসের দাম? আমি তো রোজ ফ্রিতেই নিই, তোর বোনকে জিজ্ঞেস করে নিও, সে তো কিছু বলে না। আর তুমি আমার সামনে বেশি মুখ চালাবে না। তিনি আবার যেতে শুরু করলেন। তখনই প্রিয়াঙ্কা দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেমনই নেন না কেন, আমার কাছ থেকে নয়, সবজির দাম দিতেই হবে। আমাদেরও টাকা খরচ করে সবজি আনতে হয়, আর আমরা একদিন সবজি বিক্রি না করলে আমাদের বাড়ির উনুন জ্বলে না। আপনার মতো লোকেরা ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন। এই কথা শুনে ইন্সপেক্টরের রেগে জ্বলে উঠল। রাগের মাথায় তিনি প্রিয়াঙ্কার গালে জোরে একটি চড় মারলেন। প্রিয়াঙ্কা টাল খেয়েও নিজেকে সামলে নিলেন। চোখে জল চলে এলো, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে রাজি ছিল না। প্রিয়াঙ্কা কাঁপতে কাঁপতে বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভোগ করতেই হবে। ইন্সপেক্টর আরও রেগে গেলেন, চিৎকার করে বললেন, তুই আমাকে শেখাবি? তোর এত বড় সাহস! তারপর তিনি প্রিয়াঙ্কার চুল টেনে ধরলেন। প্রিয়াঙ্কা যন্ত্রণায় কাতরে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এসব খুবই ভুল হচ্ছে, আমি আপনার বিরুদ্ধে এফআইআর পড়ব, আপনাকে সবজির দাম দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের ক্ষমতার নেশায় ডুবেছিলেন। বললেন, এফআইআর? তোর এত ক্ষমতা? তুই একজন সবজি বিক্রেতা আর আমি থানার ইন্সপেক্টর। আমি তোকে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে নিতে পারি। বেশি মুখ চালালে উল্টে তোকেই জেলে ভরে দেব। এই বলে ইন্সপেক্টর মোটরসাইকেল স্টার্ট করে সেখান থেকে চলে গেলেন। প্রিয়াঙ্কার আগে কাঁপছিলেন। তিনি জানতে চাইছিলেন এই ইন্সপেক্টর কত নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলায় বসে থাকার পর তিনি রেশমাকে ফোন করলেন এবং বললেন এবার যেন সে ঠেলায় আসে। রেশমা আসার সাথে সাথে প্রিয়াঙ্কা চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন। বাড়ি গিয়ে তিনি ভাবতে লাগলেন, আমার নিজের জেলাতেই এত দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর, আর আমি খবরও পাইনি। রাতে তিনি একটি পরিকল্পনা তৈরি করলেন।
পরের দিন সকালে একজন সাধারণ মহিলার মতো কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছলেন। থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর বিজয় মালহোত্রা সেখানে নেই। এক এএসআই অমিত সাক্সেনা ডেস্কে বসেছিলেন। প্রিয়াঙ্কা সোজা তাকে বললেন, আমাকে এফআইআর দায়ের করতে হবে। এরই মধ্যে হঠাৎ দরজা খুলল এবং ভেতরে প্রবেশ করলেন রাহুল সিং। ভারী পায়ে ভেতরে ঢুকেই তার নজর পড়ল লাল রঙের সালোয়ার কামিজ পরা সেই সাধারণ দেখতে মেয়েটির দিকে, যিনি আর কেউ নন, IPS প্রিয়াঙ্কা শর্মা। রাহুল সিং কর্কশ স্বরে জিজ্ঞেস করলেন, কে তুমি আর এখানে কেন এসেছ? প্রিয়াঙ্কা শান্ত স্বরে বললেন, আমাকে এফআইআর দায়ের করতে হবে।
এই শুনে রাহুল সিং ব্যঙ্গ করে হাসলেন এবং বললেন, দায়ের করতে হলে আগে কিছু খরচ খরচা নিয়ে এসো। এখানে এফআইআর দায়ের করতে এক থেকে দু হাজার টাকা লাগে। এনে থাকলে তাড়াতাড়ি বের করো, তারপর তোমার এফআইআর লিখে দিচ্ছি। এই কথা শুনে প্রিয়াঙ্কা শর্মার মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? এফআইআর দায়ের করার জন্য কোনো টাকা লাগে না। আপনি টাকা চাইছেন কেন? রাহুল সিং হেসে বললেন, তোমাকে কে বলেছে যে বিনামূল্যে এফআইআর হয়? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়, আর যদি না দেয় তবে তার এফআইআর লেখা হয় না। এবার তোমার মর্জি। প্রিয়াঙ্কা একটি গভীর নিঃশ্বাস নিলেন, তারপর বললেন, ঠিক আছে, নিন এক হাজার টাকা, এবার রিপোর্ট লিখুন। প্রিয়াঙ্কা তার ব্যাগ থেকে টাকা বের দিলেন। টাকা নিতেই রাহুল সিং জিজ্ঞেস করলেন, বলো, কার বিরুদ্ধে এফআইআর করতে চাও? প্রিয়াঙ্কা গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর বিজয় মালহোত্রার বিরুদ্ধে। তিনি এক সবজি বিক্রেতা মহিলার সাথে দুর্ব্যবহার করেছেন। রোজ তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান, আর যখন আমি প্রতিবাদ করলাম তখন আমার ওপর হাত তুলেছেন। আমি এই বিষয়ে কঠোর আইনি ব্যবস্থা চাই। রাহুল সিংয়ের মুখ কালো হয়ে গেল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, উনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া কেউ যদি ফ্রিতে জিনিস দিয়ে দেয় তাতে কি ভুল আছে? আমরা পুলিশ, একটু আধটু তো চলেই। প্রিয়াঙ্কা এবার সব বুঝে গেলেন। এই ব্যবস্থা ভেতর থেকে ক্ষত হয়ে গেছে। এরা শুধু উর্দি পরে গরিবের অসহায়তার সুযোগ নিচ্ছে। তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল। পরের দিন সকালে IPS প্রিয়াঙ্কা শর্মা তার টিম নিয়ে পুলিশের পোশাক পরে গাড়ি নিয়ে সরাসরি সেই থানায় পৌঁছলেন। সাথে তার সরকারি গার্ডরাও ছিলেন। থানার গেটে উর্দি পড়া অবস্থায় তাকে দেখে সমস্ত কর্মী হতবাক হয়ে গেল। ভেতরে ইন্সপেক্টর বিজয় মালহোত্রা এবং ওসি রাহুল সিং দুজনেই উপস্থিত ছিলেন। তারা যখন সামনে সেই মেয়েটিকে দেখলেন যাকে তারা অপমান করেছিলেন, তখন তাদের মুখের রং উড়ে গেল। কিন্তু আজ তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, ছিলেন জেলার পুলিশ সুপার, এসপি। ঘাবড়ে গিয়ে দুজন একসাথে বললেন, আপনি আপনি কে? আর এই উর্দি কেন পড়েছেন? প্রিয়াঙ্কার চোখ এখন একজন অধিকর্তার মর্যাদায় জ্বলে উঠছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, উর্দি দেখতে পাচ্ছ না? আমি এই জেলার এসপি প্রিয়াঙ্কা শর্মা, আর আমি এখন সব জেনে গেছি যে এই থানায় কিছু উর্দি পড়া গুন্ডা কিভাবে গরিবদের ওপর অত্যাচার করে, তাদের কাছ থেকে টাকা আদায় করা এবং আইনের ক্ষমতার অপব্যবহার করা হয়। এই কথা শুনেই দুজনের পায়ের তলা থেকে মাটি সরে গেল। রাহুল সিং তৎক্ষণাৎ হাত জোড় করে মাথা নিচু করে বললেন, মাফ করে দিন ম্যাডাম, আমার জানা ছিল না যে আপনি এসপি ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর বিজয় মালহোত্রাও বললেন, ম্যাডামজি, মাফ করে দিন, যা হয়েছে ভুল হয়েছে, ভবিষ্যতে আর কখনো এরকম হবে না। কিন্তু IPS প্রিয়াঙ্কা শর্মার কণ্ঠে আর কোনো নরম সুর ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড করা হয়েছে। উর্দি পরে তোমরা যা পড়েছ তার বিচার এবার আইন করবে। এই জেলায় আর গরিবের অপমান হবে না, না হবে উর্দির আড়ালে লুটপাট।
তারপর তিনি পেছনে দাঁড়ানো কর্মীদের নির্দেশ দিলেন, এনাদের দুজনকে অবিলম্বে বরখাস্ত করা হোক এবং এনাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। IPS প্রিয়াঙ্কা শর্মা কঠোর স্বরে উভয় অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজনেই ক্ষমার যোগ্য নাও। আজ তোমরা যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী। যদি আমি তোমাদের ক্ষমা করে দিই, তাহলে তোমরা আবার একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষে ফেলবে, আবার কোনো নিরীহের কণ্ঠ রোধ করবে। ঠিক তখনই ইন্সপেক্টর বিজয় মালহোত্রা এবং ওসি রাহুল সিং দুজনেই তার পায়ে লুটিয়ে পড়লেন। চোখে অনুশোচনা আর মুখে লজ্জার ছাপ স্পষ্ট ছিল। ম্যাডাম, আপনি ঠিকই বলছেন, আমরা সত্যিই ক্ষমার যোগ্য নই, কিন্তু একটি শেষ সুযোগ দিন, আমরা সত্যিই পাল্টে যাব। আজকের পর কোনো গরিবকে কষ্ট দেব না, কারো কাছ থেকে অযথা টাকা নেব না এবং প্রতিটি অভিযোগকারীকে সম্মান করব। প্রিয়াঙ্কা শর্মা কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখ দুজনের ভেজা চোখ আর ভীত মুখের ওপর স্থির ছিল। তারপর তিনি গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠস্বর আমার কাছে পৌঁছায়, যদি আবার কেউ বলে যে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি তোমাদের দুজনকে শুধু বরখাস্ত নয়, সোজা জেলে ভরে দেব এবং এবার কোনো ক্ষমা হবে না। দুজন অফিসার মাথা নিচু করলেন। তাদের আত্মসম্মান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ঝলক দেখা গেল। প্রিয়াঙ্কা শর্মা থানা থেকে বেরোনোর সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন, পুলিশের উর্দি ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য হয়। এই উর্দির ইজ্জত তখনই থাকবে যখন তারা ন্যায় কাজ করবে। সেদিনের পর পুরো থানাই যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ নেয় না বা কোনো গরিবের ওপর অত্যাচার করে না। সবজি বিক্রেতা রেশমাও এখন তার ঠেলায় হাসি মুখে সবজি বিক্রি করে, কারণ এখন আর কোনো ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস এবং সততার চেয়ে বড় কোনো শক্তি নেই।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।